সাতশো বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। সাতশো বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সে যে ফুরফুরা শরীফ, জোরে বলে, আমরা জোরে হবে না, চিল্লে হবে না। ফুরফুরা শরীফ যে ফুরফুরা শরীফ, মুসলিম ঐতিহ্যের ইতিহাস ধ্বনিত হচ্ছে আকাশে বাতাসে আজ। মুসলিম ঐতিহ্যের ইতিহাস ধ্বনিত হচ্ছে আকাশে বাতাসে আজ। তারার মাঝে চাঁদের আলো জমানার মোজাদ্দেদ দিল, তারার মাঝে চাঁদের আলো জমানার মোজাদ্দেদ দিল। ফুরফুরা শরীফ সে যে ফুরফুরা শরীফ, জোরে হলো না, জোরে হলো না। ফুরফুরা শরীফ সে যে ফুরফুরা শরীফ, সাতশো বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সে যে ফুরফুরা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহ। মোজাদ্দেদের ফুলের ঘ্রাণে শান্তি হলো মমিন প্রাণে। জোরে বলবেন, জোরে বলবেন না। মোজাদ্দেদের ফুলের ঘ্রাণে শান্তি এলো মমিন প্রাণে। লাখো মুসলিম ছুটে চলল ফুরফুরার দরগা পানে, লাখো মুসলিম ছুটে চলল ফুরফুরার দরগা পানে। ফুরফুরা শরীফ সে যে ফুরফুরা শরীফ, জোরে বলবেন না। নারে তাকবীর, নারে তাকবীর। সাতশো বছর গত হলো ভারতের বুকে জন্ম নিল, হাজার হাজার অলি আল্লাহ সেথায় গিয়ে ভিড় জমালো। ফুরফুরা শরীফ সে যে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সে যে ফুরফুরা শরীফ, মুসলিম ঐতিহ্যের ইতিহাস ধ্বনিত হচ্ছে আকাশে বাতাসে আজ। মুসলিম ঐতিহ্যের ইতিহাস ধ্বনিত হচ্ছে আকাশে বাতাসে আজ। তারার মাঝে চাঁদের আলো জমানার মোজাদ্দেদ দিল, তারার মাঝে চাঁদের আলো জমানার মোজাদ্দেদ দিল। ফুরফুরা শরীফ সে যে ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ সে যে ফুরফুরা শরীফ, লা ইলাহা ইল্লাল্লাহ।